Everyone, welcome back to the channel. তো আমি ভাবলাম যে আম, একটা ব্লগে তোমাদের বলি বিফোর আর হাউস ট্যুর যে আমরা এই বাড়িটাতে কেনার পরে কি কি করেছি যাতে বাড়িটাতে ইনিশিয়ালি মুভ করতে লাগে এখানে। মানে যে কোনো বাড়ি কিনেই মুভ করার আগে বেসিক কিছু স্টেপস আছে যেগুলো একদম নেসেসারি, বাড়িতে ঢুকতে গেলে লাগে। তো আমরাও জানতাম না প্রথম দিকে, আমিও আমার বন্ধু বান্ধব যাদের বাড়ি আছে এখানে, প্লাস আমাদের রিয়েলটার, ও খুব হেল্প করেছে যে কী কী লাগে, একটা চেক লিস্ট যে কী কী জিনিস একদম লাগে। তো সেগুলো তোমাদের একটু জানাই যে আমাদের কী কী করতে হয়েছে। প্রথম কথা, আমাদের বাড়িটা কুড়ি বছরের পুরনো। তো ইউএসএতে পুরনো বাড়ির চল আছে খুব, নতুন কনস্ট্রাকশন কম হয় এখানে। আর পুরনো কনস্ট্রাকশনকেই আবার সেল রিসেল, কারণ এখানে না ওই বাবার বাড়িতেই পৈতৃক বাড়ির ব্যাপারটা খুব একটা নেই। তো মানুষ বাড়ি কিনে কিছু বছর পর যখন সেই বাড়িটা আউটগ্রো করে যায় আবার বিক্রি করে, এটা খুব কমন এখানে। তো যাই হোক, আমাদের বাড়িটা কুড়ি বছরের পুরনো। তো আমরা বাড়িতে ঢোকার সময় এখানে যে গ্যাস, মানে যেটাতে আমাদের রান্না বান্না হিটিং সব চলে, সেটা সিটি থেকে প্রোভাইড করা হয়। গ্যাস, ওয়াটার মানে জল, জলের লাইন, সেটাও সিটি থেকে প্রোভাইড করা হয়। এই দুটো কাটা ছিল, আগের ওনার কেটে দিয়ে চলে গেছিলো, কারণ তার অ্যাকাউন্ট সে বন্ধ করে দিয়ে চলে গেছিলো। তো আমরা যাওয়ার আগে সিটি থেকে যে আমরা এই তো তারিখে মুভ করতে পারি, আমাদের গ্যাস আর ওয়াটার আপনারা চালু করুন আমাদের অ্যাকাউন্টে, বিল আমরা পাঠা পাবো আর কি, সেটা চালু করলাম। ইলেকট্রিসিটি এখানে প্রাইভেট ওন্ড, তো সিটি করে না। ইলেকট্রিসিটি যেটা তিন নম্বর, সেটাও আমরা কানেক্ট করেছি একদিন, কন্ট্যাক্ট করে ওদের ইলেকট্রিসিটিটা ওরা একদিন এসে কানেক্ট করে দিয়ে গেছে। ফোর্থ হচ্ছে রিসাইকেল আর ট্র্যাশ, মানে এখানে সপ্তাহে একদিন বাড়িতে এরকম গার্বেজ ট্রাক, মানে ময়লা ফেলার গাড়ি আসে। আর আমাদের যে সমস্ত গার্বেজ সেগুলো জড়ো করে রাখতে হয় সব পুরো সপ্তাহটা। ওরা সপ্তাহে একদিন আসে, পিক আপ করে চলে যায়। আবার ওই যে একটা বড় ড্রাম মতো দিয়ে যায়, ওই ড্রামটা থেকে সব কিছু ফেলে দিয়ে চলে যায়। ওই ড্রামটা ফেরত রেখে যায় যে পরের সপ্তাহের জন্য আবার আমরা ওই ড্রামটা জমা করব। ওই ট্র্যাশের সঙ্গে, ট্র্যাশটাও প্রাইভেট, সেটাকেও কন্ট্যাক্ট করতে হয় যে আমরা এত তারিখ থেকে ওখানে থাকতে শুরু করতে পারি, আমাদের এত তারিখ থেকে ট্র্যাশ কালেকশন শুরু হোক। এবার ওটা না অনেক সময় অনেক দেরি করে ওরা, যে ওটা খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে, আমরা ভুল করেছি, আমরা ওটা একটু দেরি করে ফেলেছি, তাই জন্য আমাদের এখনও পর্যন্ত ট্র্যাশ শুরু হয়নি ওখানে, শুরু হবে যবেই শুরু হবে তার আগে পর্যন্ত যে কোনো জায়গায় তো ট্র্যাশ এখানে ফেলা যায় না। তো আমরা আমাদের রেন্টেড অ্যাপার্টমেন্টের ওখানে যেখানে ফেলার জায়গা আছে সেখানে ফেলবো।
এইগুলো গেল যেগুলো বেসিক নেসেসিটি। তাছাড়া
যেহেতু এখানে প্রচণ্ড স্নো হয়, তাই জন্যে যেটা আমাদের মেন করা লাগে সেটা হচ্ছে স্নো মেল্টিং সল্ট, মানে এক ধরনের সল্ট পাওয়া যায় পাউডারের মতো, সেটাতে স্নো মেল্ট হয়, সেটাকে কেনা। আর এই যে এই দেখছো এই বেলচা মতো স্নো শাভেল বলে, এইগুলোকে কেনা, কারণ এগুলো ছাড়া বাড়িতে ঢুকতে বেরোতে আমরা পারি না শীতকালে, কারণ স্নো যদি জমে থাকে সেখান থেকে গাড়ি বের করা, ইভেন হেঁটে যাওয়াটাও অনেক কষ্টকর। তো আমরা প্রথম দিনই গিয়ে দোকান থেকে ওই স্নো শাভেলগুলো কিনে এনেছি। আর যেটা আমরা করেছি, যেহেতু আমাদের বাড়িটা পুরনো, সেই কারণে আমরা বাড়িটাকে একটুখানি ক্লিন করার চেষ্টা করেছি। সেই কারণে প্রথম স্টেপ ছিল একটু বাড়িটাতে ফ্রেশ পেন্ট দেওয়া। এখানে যে কোনো জিনিসের জন্যেই যদি কোনো লোক ডাকা হয় প্রফেশনাল, তাতে প্রচুর টাকা লাগে, মানে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। মাঝে মাঝে উপায় থাকে না, তাই করতে হয়। তো আমরাও পেন্টারদের ডেকেছিলাম যে পেন্ট করে দেওয়ার জন্য দেয়ালগুলো, বিশেষ করে আমাদের কিছুটা এরিয়া অনেক অনেক উঁচু, হাইটটা অনেক উঁচু, সেই জন্য আমরা পারবো না বলে ডেকেছিলাম পেন্টারদের। তো তারা আমাদের যা কোট দিয়েছিল সেটা প্রচুর এক্সপেন্সিভ। তো আমরা করেছিলাম কি, এই দরজাগুলো আর এই যে বর্ডারগুলো ঘরের নিজেরা পেন্ট করেছিলাম, আর বাকি পেন্টাররা এসে আমাদের এই বাড়ির দেওয়ালগুলো পুরো পেন্ট করে দিয়েছে। তো সেটা একটা যে ক্লিনিংয়ের জন্য দরকার হয়েছিল। তাছাড়া আমাদের বেশ কিছুটা কার্পেট আছে বলে এই কার্পেটের জায়গাগুলো একজনকে ডেকেছিলাম, যারা এই কার্পেটটা ক্লিন করে দিয়ে বাড়ির সমস্ত কিছু মোছা ধোয়া একটুখানি করে একটু ফ্রেশ, যাতে বাড়িটা ক্লিন লাগে আর কি, বাড়িতে মুভ করার আগে, ফার্নিচার ঢোকানোর আগে। তো এইগুলো হচ্ছে আমাদের বেসিক জিনিস যেগুলো আমরা করেছিলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। চলো বাই।